বাজে না কত সময় বাজে, এখন বাজতেছে না।
এইটা সুন্দর হয়েছে।
সাবাস, ওই বাইক দিব।
এইবার একটা মাছ ঢুকছে মনে হইছে।
হ্যাঁ, মানে এই যে কক কক cock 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 cock.
কক ও তুমি কি শিখে নিলা? তোমার তো রান্না করতে হবে মামা।
অবশ্যই, আমি তো তেলাপিয়া মাছ।
ভাই এটা কিন্তু সৌরভ ঠিক না। তুই আরেকটা আনতে পারো না, আমি দুই।
আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। অনেকদিন পর চলে আসলাম। এখন আছি বর্তমানে হৃদয়ের বাসায়। আজকে আমাদের একটা পিকনিকের অনুষ্ঠান আছে। তো এই যে বিশু এখন মাছ ধরতে আছে,
যে আমরা মাছ মারতে আসি, কিন্তু মাছ উঠতেছে না।
মাছ ধরতে আছে না, কিছুক্ষণ আগে জালের একটা পর্ব গেছে।
ওই ওদিকে দে,
ওই নি এবারে মাছগুলো ভাই বাজে, তোমার শরীরে মাছ টাছ বাজে?
দে ওদিকে দে।
বাজে না কত সময় বাজে, এখন বাজতেছে না।
এইটা সুন্দর হয়েছে।
সাবাস, ওই বাইক দিয়ে বসে সুন্দর হইলে কামাই না।
কই বাজে?
ওই জালে বাজবে, ওই যে কলমি গাছ
কলমি শেষ।
ওই জেলা আড়া দাঁড়া।
এটা ভালো থাকে তো।
ভালো কথা, রাসেল ভাইয়ের কই
উঠাও। এইবার একটা মাছ ঢুকছে মনে হইছে।
হ্যাঁ,
ভাই
জাল দে, জাল টান, বাইরে যাও।
ওটা
তুই ধরে টান। বাজতেছে না, আমি টানতাম কেমন? আমি সাঁতারের উপরে, আমি খারাপ তারি। আর দড়ি টান দে,
বাড়া টান দে, টান দে মামা।
আরে ভাই এটা এক নরম
দড়ি আছে না ভাই, না ভাই তো আমি কইলাম না, এটা টিটুরে মানা হচ্ছে।
এই জালে মাছই উঠবে না।
জুতা কই আড্ডা।
ওটা বুড়ি মাছ মাছ নাই, হ্যাঁ উঠ নাকি?
এর জাল দিবে স্থির ভাই, কি মাছ বাজবে ভাই?
আরে কোনো কিছুই নেই।
তাহলে তাহলে বলি
মা কি তুমি ভিডিও করো?
এতক্ষণ তো এই কথাই বলা হয়েছে, জালে কিছু আছে।
আহ
ওইটা আবার গাওয়া হয় ওইটা
ভাই 1000 দেখ কোপ মারলেও কাম হইবে না।
ওই যে ওই
আরে ফুডা জালে কাম হইবে না তে।
এ মাছ এই বসি রুটি আনছো না, এটা কই
রুটি ওই যে রাকিবের হাতে।
বন্ধু? রুটি দুই কর লাগে, ফিট খাবার মিলিয়ে দিন, ফিট খাবার ওরা তাড়াতাড়ি আকৃষ্ট হয়।
এই দে একটু বানা।
তা তোর দ্বারা নাকি কি একটা নতুন খাবার এই আছে, মাছ খাইবি?
ওই তো ফিট খাবার, ফিট খাবার মাছ খাই।
তো মাছ ধরতে হবে। আর সবাই বাসার ভিতরে। হৃদয়ের বাসাটা অনেক সুন্দর, সামনে একটা ছোট পুষ্কুনি আছে।
ভাই এটা একটু কথা কইবে রাসেল ভাই।
কি কথা কইবে? Russell viper? হ্যাঁ ভাইপার, তুই চললে আয় মামা, তুই পারবি আমি জানি।
তুই পারবি না?
দাঁড়া মাছ লইয়ে এ আমার একটু তুলিস না।
কোথায় মাছ লই যাও? আচ্ছা তাই তুই বাইরে, আমি আইতেছি। কি মুরগি কেনছো মামা? মুরগি কি কোন মুরগি ভালোটা না না? আচ্ছা আচ্ছা ঠিক আছে। এই যে আমাদের পিকনিকের জন্য আজকে মুরগি কেনা হয়েছে আর মাছ ধরার প্রসেস চলতেছে। কি বিষয় মাছ টাছ পাইছো?
না না কিছু পাই না, তুমি বন্ধ করো, উঠলে এবারে করবো।
তুই যে পারবি না এটা আমি জানি অনেক আগে হইতি।
আরে ট্রাই করছি অনেক, তুমি দেখছো আমি জাল দিয়ে মনে করো মাছ ধরলাম, ই দিয়ে ধরলাম, ওটাই না।
এই যে টিটু চলে আসছে বিস্কুট নিয়ে মাছের জন্য। তো মাছের জন্য বিস্কুট লইছে, তুই খেও কে?
গাইলে গাইতে আবার আমার
মাছের জন্য দুই পিস রাখ, দুই পিস মাছের জন্য, এক পিস আমার জন্য।
এক পিস মাছ
ভাই আমার জন্য 2 পিস রাখ।
আরে দে, একটা দে, একটা দে, এনে একটা দে।
আছে।
ভাই কলা আছে তো গাছে, কলা খাওয়া যাইবে।
বাঙ্গা
দেখি দেখি ওই যে খিদে লাগবে
আমি
ভাই মানে আমার লাগে রা,
আরে ভাই
তুই এনে ভাগ বয়স নে।
তাড়াতাড়ি ভাঙবো না, ক্ষুধা।
দাও আমার বাগেটা দাও। কি বিশু, এটা তো ঠিক না।
আমারটা দাও, আমারটা দাও।
আরে দিতে আছি একটা একটা। ওই নাও তোমার।
না না ওই প্যাকেট দাও, কি একটা না না একটা কি দুইটা দাও, আর দুইটা দাও।
এটা প্যাকেট দিতেছি আপাতত, এটা
আমি আর বিশ্ব যাচ্ছি এখন হাসপাতালের সামনে, সৌরভ আসতেছে, সৌরভ রে আনতে, আর আমরা কিছু খাবো, ক্ষুধা লাগছে। রান্না বান্না হইতে এখন অনেক সময় লাগবে।
আজকে শুধু খাওয়া দাওয়া হবে, ঠিক আছে? ওই যে বেরোইছি সামনে, ওই যে ওই
তারপরেই ও সৌরভ দা হবো। তুই বলো ওই পেতে ঘুরে আও। হ্যাঁ মামা মুরগি কি মুরগি কিনছো তুই? এটা
মানে এই যে কক কক cock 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 cock.
কক। ও
মাছের খাওয়ান বানা।
এবার কি এ খাবার মাছ খাবি?
গেরান্ডা দেখো,
আমার কয় কি জানো, কয় মাছের লেগে রুড়ি লইয়ে। আমি বলছি ভাই অগলে গানতে কইছে।
আমি লই আইছি। এবার এবার এবার
এতগুলো মানুষ একটা রুটি আনতে গেছে পাঁচটায়, কেউ মনে করছে আমাকে জন্য।
মামা একটা কথা কম, একটা সত্যি কথা কম।
হ্যাঁ কম মামা কি হইছে?
কাল গইছে কি জান, কালকে মনে কর হৃদয় একটা মাছ উঠাইছে বর্ষিতে, হ্যাঁ, এরপর উঠানোর পর একটা বাঙ্গাস মাছ উঠছে।
হুম
আমি বলছি, আমি ওটা কইছি কি তুই রাখ রাখ রাখ, ছাড়িস না।
হুম
মাছটা দিয়ে ছাড়ছে, আমি বাবা মাছ ওঠে না।
আজকে নাকি বসিতে খড়ি দেয় না মাছে।
মাছ মাছ সমিতির অত যে বললে যে তো চালাক পাঙ্গাস।
শুভ কি করো? রাসেল ভাইপার ভাই, রাসেল ভাইপার তো এখন পুরো একটা আতঙ্ক। উজু করলা তোরে ভাই, এত যা লাগতে আছে না, ওয়াও লাগতে আছে ভাই। আমরা একটা মাছ ওঠার অপেক্ষা, একটা মাছ এসে ধরতেই হইবে, কি কর রাকিব?
এটা বিশু পাইছে।
পেঁয়াজ কাটা হচ্ছে।
আমি এদিকে কাইটে ফেলি, কিন্তু খুবই ধার নদীটা, ভয় লাগতেছে।
আমার কমিটমেন্ট ছিল তিনটা, আমি এই তিনটা করে দিতেছি। আমার লাগে কমিটমেন্ট ছিল।
বাড়া তুই কাটবি সব, তুই আগের বার কিছু করো না ওইবার।
কোন সময় কমিটমেন্ট করলি তুই?
বেটা, আমি তোমার লাগে কমিটমেন্ট
কার লাগে করছো?
পরিবেশটা হচ্ছে বাইরে বৃষ্টি
করছি।
বেটা আমি মুরগি কিনে আনছি, পেঁয়াজও আমি কিনছি, তিন দোকান
হচ্ছে, এই যে বাইরে বৃষ্টি হচ্ছে,
এই ভাই, এই আমি
কে প্যাচ পাওয়া যায় না?
আর এই যে পিকনিকের জন্য এই জায়গায় পেঁয়াজ টাস সব কাটা হচ্ছে।
দোকানে মারছে গেছি, একদিনে পেঁয়াজটা বাইজে আর গামলাই দিছি, এটা বাইক।
আবির কাটতেছে, টিটু আছে, মেহেদি কাচ্চর সবসময় চুরি করে। এই যে জায়গায় তাস খেলা চলতেছে।
কি ভাই হইবে না, ভাই জানিয়ে দিছো হইবে না শুভ, হইবে না শুভ
বন্ধু, রাসেল ভাইপার মাইরা জমা দিলেই নাকি অর্থ পুরস্কার।
হ্যাঁ রাসেল ভাইপের মারিয়া
এই দেখে, রাসেল ভাইপার নিধন করে উপজেলা কেন্দ্রে জমা দিলেই মিলবে অর্থ পুরস্কার।
কত টাকা?
যে কোনো একটা অ্যামাউন্ট দেবে।
আরে ভাই রাসেল ভাইপের কিন্তু এখন পুরো একটা আতঙ্ক।
এটা সাইবার একাত্তর দিয়ে পোস্ট দিয়েছে বন্ধু, জনগণের।
এবার তুই তুই কি তুই আইছো কা? তোর এবার সব কাজ করতে হইবে।
আমি শুনু।
ও কি ভাই,
24-এ লালা গেমেই গেছে।
এদিকে উড়েই তুমি ম্যারিনেট করি।
এই যে রান্না চলছে,
এই তেলই ভালো হবে।
আমিও রান্না করতেছি আজকে। রান্না আমিও পারি।
তুই তো মাংসটা ভাজবি না?
হ্যাঁ মামা, আমার কাজই এই লোক, আমি এইটুকু পারি।
আলাদা ভাজবো না, আলাদা।
মামা এটার মধ্যে এটা ম্যারিনেট করে কি রেখে দিবি আগে?
কোনটা?
এইটা
এই তেলটাই ভাজবো, এই তেল পেঁয়াজ সহ।
তাই পেঁয়াজটা কি উড়েই পেঁয়াজ সহ তাই এখনই দিয়ে দেওয়া উচিত না?
না, একটু পর।
ভাই দে না, পেঁয়াজ কেটে দেবো আমি আর।
আরো দেবে, আরো দেবে।
লবণ কই? লবণ দিতে হইবে একটু।
পরে পরে, এখন না, এখন না, গোল দিয়ে এই সময় এখন না।
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে। এটা গোস উঠে এরকম দেখা যায়।
আবির আর কি প্রথমে মাংসটা কষাইছে, তারপর আবার ভাজতে আছে। আসলে বন্ধু এটা কারণটা কি?
এটা এখন কষানোর পরে আবার একটু ভাজি করলাম। এখন আর কি তোমার টেস্টটা একটু ভালো আসবে ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ।
বেশি টেস্টের আশায় আমরা, এটা কি তোমার এক্সপেরিমেন্ট নাকি আগে হয়েছে?
না, হ্যাঁ হ্যাঁ, না আগে
ও তাহলে অবশ্যই ভালো কিছু হবে। আবির অসাধারণ রান্না করে, অসাধারণ। কি মেহেদি, তুমি কি শিখে নিলা?
হ্যাঁ
তোমার তো রান্না করতে হবে মামা।
অবশ্যই, আমি তো তেলাপিয়া মাছ। ও
ও বন্ধু, তেলাপিয়া মাছ একদিন খাইতে হইবে। হচ্ছে গ্রেভি, আর ওই পাশে হচ্ছে মাংস ভাজা হচ্ছে। এখন মূলত স্বাদটা এই জায়গায় না?
কি ঝাল কি ঠিক আছে?
কড়া ঝাল ভাই, গন্ধই তো আমার খাইতে ইচ্ছে করতে আছে,
চাইলে আরো টেস্ট কর, চাইলে আরো টেস্ট কর।
দেবো
গন্ধটা যাইতে আছে।
দাও,
দেবো না বেশি হয়ে যাবে,
না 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 না,
পানি দেবো না, না আরো টেস্ট করো।
দেবো
দাও।
আরো ঝাল।
হ্যাঁ অবশ্যই
অকল কি
দেওয়া যায়।
অনেক বেশি হয়ে গেছে না?
অনেক বেশি হয়েছে বলতে এটার সাথে এটা তখন অ্যাডজাস্ট হয়ে যাবে। একদম বেশি হয়ে গেলে খাওয়া যাবে না।
ভাই আমি কিন্তু একটা রান খাম ভাই। ভাই এলে কেউ বাজাবাজি করতে পারবে না ভাই, আমার চেহারা দেওয়া হয়েছে ভিডিও, আমি কই রাই আমি একটা রান খাবো আগে, কেউ বাজাবাজি ভাই যা দাঁড়াই থাকবি রান্না পর্যন্ত।
আমি ওটা রান্নাটা
রান খাবি?
এই
এলাকায় আমি না খাসির বিরিয়ানি রান্না হচ্ছে,
ও
কাচ্চি কাচ্চি।
কাচ্চি হচ্ছে সে।
কমাই দেয়।
এবার গান ছাড়া
এই হচ্ছে গিয়ে রান্নার একটা স্পেশাল রেসিপি নাকি না মশলা,
This is not a recipe, not sauce, just sauce.
একটা স্পেশাল মশলা দেওয়া হচ্ছে। মশলাটা হচ্ছে সস, আর এই সসটা দেওয়ার পরে খাবারের মান স্বাদ আরো বেড়ে যায়। আমি কখনোই খাই নাই, আবির বললো আজকে ফার্স্ট টাইম আমরা টেস্ট করে দেখব। ভাই আমার না খাইতে ইচ্ছে করতেছে।
তুমি এটা এই টেস্ট করতে পারো।
সেদ্ধ হয়ে গেছে না?
ধরো।
আমি টেস্ট করার জন্য একটা মাংস
গরম গরম
পাইলে সমস্যা নেই, আমার এরকম খাওয়ার অভ্যাস আছে।
লবণ বল।
হুম, পারফেক্ট, কিছু হবে না।
লাল বেশি, লাল ঠিক আছে।
হুম হুম।
দুই পিস করে দেবো, তারপর যদি লাগে করে দিব, এক্সট্রা যত লাগে দেবো।
আচ্ছা প্লেট দো ভাই।
বন্ধ করো, বন্ধ করো।
ওই বাড়াইছে, আমি বন্ধ করছি বেটা,
আমি তো বন্ধ করছো কেমনে? আমি বাড়াইলে বন্ধ করলি কেমনে? তুই
আমি মোড়াই বন্ধ করছি।
ওয়াও,
বন্ধ করলাম জ্বালাম কেমনে? এটা তো ম্যাচ মেরে জ্বালানো লাগবে,
জ্বললে রইছে, জ্বললে
রান্না কই রান্না?
চললে থাকবে কেমনে?
রান কোথায়?
মামা রান্না কোথায়? রান কই?
গান করলে গেছে।
দিয়ে আবিরের ইসের তলায়।
কিসের তলে আমি
এই শালা শালা।
কম টাকা
এরকম মাঝখানে বইছো কা? এই পেশায়
খাওয়া দাওয়ার পর্ব শুরু।
না।
আমাদের খাওয়ার ব্যবস্থাটা হবে সুন্নতি স্টাইলে, সবাই এক প্লেটে।
ওই দেখো বিশু প্লেট লইছে, প্লেট লইছে ভাই। আমি
ভাই আমি আলাদা খাইছি এর লইগে ভাই, আমার ভাই এনার্জি
না না, কোনো আলাদা হইবে না ভাই, যে পারে তুমি দাও ভাই, খাইলে এক লগে নাইলে খামু না।
আমি নদীর পাড়ে
আগা আগা আটটা প্লেট আগা।
ভাই মোরা এইটাই দে, এইটাই খাই।
তোর লগে ওইটা ঠিকই আছে মামা।
এক বস, আগে বস, কয়জন বসবি? তরকারি তরকারি সেই হিসেব করে তুই এ জায়গা দে, ওই জায়গা দে প্লেটটাকে ছাড়।
ভাই এটা সৌরভ ভাই,
ওইটা দে, ওইটা দে।
ভাই এটা কিন্তু সৌরভ ঠিক না।
এ বেটা সৌরভ, তুই এনে আনতে না একটা প্লেট।
তুই আর একটা আনতে পারো না, আমি দুই খাওয়ার মধ্যে বাজা বাজি না হইলে মজা লাগে।
ওটা দিব। ওডি আড্ডি, ওডি আড্ডি, ওডি খায় পরে আবার দিব।
আর রুম ভাতের সময় দিয়ে যাও। কই যাও ভাই?
ওই এটা কই আলবির প্লেট, ওইটা কই?
এই বন্ধু বন্ধু,
এ আলবি রান খাইব না,
thank you বন্ধু।
আবার দিব অনেক,
চেয়ারে বল, চেয়ারে বল।
মানে সবাইরই মিলাই মিলাই জিলাই দিব, চাপ নাই।
ও শুভ পিছে, আমি তো কই কি না পিছে।
আরে ভাত দিব অনেক। এনে কয়জন বইছে এনে?
এখানে আমি আর টিটু তো দেখতে আছি, আরেকজন
শুভ 82 খাইছো।
বিসমিল্লাহ আল্লাহ বরকাতুল্লাহ।
হ্যাঁ।
আমাদের খাওয়া দাওয়া শেষ আলহামদুলিল্লাহ। খাবার খুব ভালো ছিল। আর এখানে সম্পূর্ণ কৃতিত্ব সৌরভ আর আবিরের, কারণ সৌরভের মুরগি কেনার প্ল্যান আর আবিরের রান্না দুইটা মিলে, দুইটার সাথে আরেকটা অ্যাড হয়েছে বৃষ্টি। আজকে বৃষ্টি হইতেছে, তো এই তিনটে জিনিস একসাথে অ্যাড হয়ে পিকনিকটা একটা অন্য লেভেলে চলে গেছে। তো খুব সুন্দর একটা সময় কাটাইলাম আমরা, খুবই ভালো লাগছে। এরকম আমরা প্রায়ই করি। তো আজকের পিকনিকটাই একটু স্পেশালভাবে করলাম। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, আবার দেখা হবে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।